তোমার জ্যোৎস্না ভালো লাগে নাকি জোনাকি ভালো লাগে? জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমারই হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। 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 প্রতিদিন দেখি না তো শূন্য লাগে সব, কেন শূন্য ভাবো তুমি? একটু করো অনুভব। তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? আকাশ মেঘে ঢেকে যায়, সাগর ঢেউয়ে মেখে যায়। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। আহা, কাছে তো আছি আমি, তবু দূরেই মনে হয়। কেন দূরে ভাবো তুমি? আছো এ হৃদয়। তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ ভালোবাসো? তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ ভালোবাসো? ফুল শুকিয়ে যায়, চাঁদ লুকিয়ে যায়। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তোমার জ্যোৎস্না ভালো লাগে নাকি জোনাকি ভালো লাগে? জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমারই হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। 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 প্রতিদিন দেখি না তো শূন্য লাগে সব, কেন শূন্য ভাবো তুমি? একটু করো অনুভব। তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? আকাশ মেঘে ঢেকে যায়, সাগর ঢেউয়ে মেখে যায়। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। আহা, কাছে তো আছি আমি, তবু দূরেই মনে হয়। কেন দূরে ভাবো তুমি? আছো এ হৃদয়। তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ ভালোবাসো? তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ ভালোবাসো? ফুল শুকিয়ে যায়, চাঁদ লুকিয়ে যায়। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তোমার জ্যোৎস্না ভালো লাগে নাকি জোনাকি ভালো লাগে? জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমারই হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তোমায় ভালোবাসি। তোমার জ্যোৎস্না ভালো লাগে নাকি জোনাকি ভালো লাগে? জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জোছনাও ভালো লাগে, জোনাকিও জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমারই হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। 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 প্রতিদিন দেখি না তো, শূন্য লাগে শূন্য লাগে সব। কেন শূন্য শূন্য ভাবো তুমি? একটু করো একটু করো অনুভব। তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? আকাশ মেঘে ঢেকে যায়, সাগর ঢেউয়ে মেখে যায়। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। আহা, কাছে তো আছি আমি, তবু দূরেই মনে হয়। কেন দূরে কেন দূরে ভাবো তুমি? আছো এ হৃদয়। তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ নাকি চাঁদ ভালোবাসো? তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ নাকি চাঁদ ভালোবাসো? ফুল শুকিয়ে যায়, চাঁদ যায়, চাঁদ লুকিয়ে যায়। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।